আমার অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীরা, দীর্ঘদিন অসুস্থতার কারণে প্রায় 15-20 দিন আমি ইউটিউবে আসতে পারিনি। তো এখনও পুরোপুরি আমি সুস্থ নই, এখনও বুকে এখনও ব্যথা রয়েছে। তো ওই বুকের ব্যথার জন্যই আমি প্রায় দীর্ঘ 15-20 দিন ইউটিউবে আসতে পারিনি, তোমাদের জন্য কোনো ভিডিও দিতে পারিনি। তবে পরীক্ষার নোটিশ ইতিমধ্যে দিয়ে দিয়েছে এর মধ্যে, এবং সেখানে 6 তারিখে দেওয়া আছে CC 1D পরীক্ষাটা। খুব না, 6 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, খুব সম্ভবত 8 বা 9 তারিখে তোমাদের CC 1Dটা আছে, আর 12 তারিখে বোধহয় SSC 2টা আছে। তো যাই হোক, CC 1D তো সব কিছুই দেওয়া আছে, সাজেশান বা বড় প্রশ্নের সাজেশান, ছোট প্রশ্নের সাজেশান সবই দেওয়া আছে, এমনকি উত্তরও কিছু কিছু প্রশ্নের আমি দিয়ে দিয়েছি। এখনও বলছি, তোমাদের যদি কারো CC 1Dর বা SSC 2 এর বড় কোশ্চেন এবং ছোট কোশ্চেনের অ্যান্সার প্রয়োজন হয়, তোমরা আমার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করো। আর কিন্তু হাতে সময় নেই, আজকে 31 তারিখ, আর খুব বেশি হলে 6-7টা দিন। তো যাই হোক, আজকে যে ভিডিওটা তোমাদের জন্য আমি তৈরি করেছি সেটা হচ্ছে SSC 2 এর ভিডিও, প্রতিবেদন কিভাবে লিখতে হয়, প্রতিবেদন lekhar sohoj upay, সহজে কি করে প্রতিবেদন লেখা যায়। সবার আগে বলি, প্রতিবেদন লিখতে গেলে সবার আগে একটা হেডিং দিতে হয়, সবার আগে একটা হেডিং, তারপর নিজস্ব সংবাদদাতা আর স্থান আর তারিখ দিতে হয়, দিয়ে কোলন দিয়ে লেখা শুরু করতে হয়। প্রথম যে দিকটা তোমাদেরকে খেয়াল করতে হবে সেখানে হচ্ছে খবরের কাগজগুলো তোমরা দেখো তো, খবরের কাগজে যেমন সহজ সরল ভাষায় দেওয়া থাকে, ঠিক সেইভাবেই প্রতিবেদন লিখতে হবে সহজ সরল ভাষায়। আসলে প্রতিবেদন তো এক ধরনের খবরই, তো সেই খবরগুলো মানুষ তো সহজ সরল ভাষাতেই পড়তে পছন্দ করে, কঠিন ভাষা বা খুব বড় আকারের লেখা কখনোই পড়তে চায় না। সেই জন্যে লেখা ছোট ছোট করতে হয় এবং সহজ সরল ভাষায় করতে হয়, সর্বজনবোধ্য, মানে যেন সকলেই বুঝতে পারে। আর হেডিংটা এমন ভাব দিতে হবে, হেডিংয়ের মাধ্যমেই যেন পাঠক ওই প্রতিবেদনটা সম্পর্কে অনেকটাই জানতে পেরে যায়। অনেক খবরের কাগজে দেখা যায় কি, হেডিংটা দেখে পাঠকরা ছেড়ে দেয়, ভেতরে যায় না, হেডিংটার মধ্যেই তারা বুঝে নিতে চায় বক্তব্য বিষয়টা। তাই সেই হেডিংয়ের মাধ্যমেই যাতে বক্তব্য বিষয়টা অনেকটা আয়ত্ত করতে পারে পাঠক, সেই ধরনের একটা হেডিং দিতে হবে।
তো একটা প্রতিবেদন তোমাদেরকে দেখালে তোমরা বিষয়টা বুঝতে পারবে। দেখো, বর্তমানে বিশ্বটা কেমন চলছে। বর্তমানে বিশ্বটা যুদ্ধের একটা আবহ তৈরি হয়েছে। একদিকে আরব ইসরায়েল যুদ্ধ, আর একদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, আবার আমাদের এই দিকেও যুদ্ধ, মানে আমাদের ভারত বা পাকিস্তান, ভারত পাকিস্তান যুদ্ধ তো লেগেই চলেছে, আবার চীনের সঙ্গেও এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো যাই হোক, এই যুদ্ধের পরিস্থিতিতে, পরিবেশে পারমাণবিক অস্ত্রের একটা ব্যাপক ব্যবহারের মানে ভয় দেখা যাচ্ছে। ভয় দেখা যাচ্ছে কেন? পারমাণবিক অস্ত্র ব্যবহার করা তো হচ্ছে। হিরোশিমা, নাগাসাকি আমরা আমাদের ইতিহাস খুললেই আমরা জ্বলন্তভাবে দেখতে পাই। তো যাই হোক, এই পারমাণবিক অস্ত্র কি করে? মানুষকে ধ্বংস করে, জীব বৈচিত্র্য নষ্ট করে, জীবকে ধ্বংস করে দেয়। তো তাই মানুষ এই পারমাণবিক অস্ত্র চায় না, মানুষ চায় মানবিক বোধ। এই বিষয় নিয়ে সংবাদপত্রে প্রকাশের একটা উপযোগী একটা প্রতিবেদন রচনা করতে বলতে পারে। তো সেইটাতে প্রথম যে হেডিংটা দিতে হবে, দেখো আমি যে হেডিংটা তৈরি করেছি এটা আমার ছাত্রদেরকে দিয়েছি, যেটা পারমাণবিক অস্ত্রের বঞ্চনা, এই ঝঞ্ঝনা, বঞ্চনা লিখেছে, ভুলভাল লেখে, পারমাণবিক অস্ত্রের ঝঞ্ঝনা আর না, এবার প্রচারিত হোক মানবতার বাণী, এবার প্রচারিত হোক মানবতার বাণী। দেখো, নিজস্ব সংবাদদাতা, আনন্দবাজার পত্রিকা, কামারপুকুর, 4 সেপ্টেম্বর। মাত্র কয়েক বছর ব্যবধানে দু দুটো বিশ্বযুদ্ধ দেখেছে বিশ্ববাসী। পারমাণবিক অস্ত্রের ঝঙ্কারে অকাল মৃত্যুর কোলে ঢলে পড়েছে অসংখ্য মানুষ, ধ্বংস হয়েছে বহু দেশ, মারণ ব্যাধিতে আক্রান্ত হয়েছে অসংখ্য মানুষ। পারমাণবিক অস্ত্রকে হাতিয়ার করে শক্তিশালী দেশগুলি আধিপত্য কায়েম করেছে দুর্বল দেশগুলির উপর। সাধারণ মানুষের রক্তে লাল হয়ে গেছে পৃথিবীর মাটি, ধ্বংস হয়েছে মানবিকতার, ধ্বংস হয়েছে মানবিকতার। সাম্প্রতিককালে মাথাচাড়া দিয়ে উঠেছে বেশ কয়েকটি জঙ্গি গোষ্ঠী, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ধ্বংসলীলা চালিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে সন্ত্রাসবাদী, মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে মানুষকে। সন্ত্রাসবাদীরা সন্ত্রাস চালিয়ে স্বাভাবিক জনজীবনকে ব্যাহত করে দিচ্ছে। পুলিশের সঙ্গে হচ্ছে তাদের খণ্ডযুদ্ধ। কিন্তু আর নয়, পৃথিবীর মানুষ আর যুদ্ধ চায় না, তারা চায় শান্তি, যার জন্য প্রয়োজন মানবতার উদ্বোধন।
যুদ্ধ মানুষকে মানুষের থেকে দূরে ঠেলে দেয়, কিন্তু মানবিকতা মানুষকে মানুষের কাছে টেনে টেনে নেয়, সৌভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করে, সাম্রাজ্যবাদীদের দূরে সরিয়ে দেয়। তাই মানুষের মধ্যে মানবিকতার বোধের জাগরণ ঘটাতে হবে, বোঝাতে হবে যাদেরকে আঘাত করা হচ্ছে তারাও একজন মানুষ। বিজ্ঞানকে যাতে ধ্বংসের কাজে না লাগিয়ে সৃষ্টির কাজে লাগানো যায় তার ব্যবস্থা করতে হবে। যুদ্ধের ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন যেমন মানুষ হতে চায়, যেন মানুষকে আর হতে না হয়। মানুষ চায় ভালোবাসতে, যে ভালোবাসা একমাত্র দিতে পারে মানবতা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত বিভেদ ভুলে গিয়ে একে অপরের কাছে টানতে হবে, তবেই সৃষ্টি হবে শান্তির পৃথিবী। দেখো, এই হলো একটা প্রতিবেদন কিভাবে লিখেছি, তোমরা একটু ভালো করে দেখবে কিভাবে মানে লেখানো হয়েছে ছাত্রছাত্রীদের, সেই ভাষাগুলো লক্ষ্য করবে, সহজ সরল এবং সুন্দরভাবে দেওয়া আছে। আর প্রতিবেদনে সব সময় সত্যি বিষয়টা তুলে ধরতে হয়। ধরো যদি বলে একটা ভয়াবহ দুর্ঘটনার বিবরণ, সেখানে দুর্ঘটনাটা কেমনভাবে ঘটেছে, প্রত্যক্ষদর্শীদের বিবরণ, আর কজন আহত হয়েছে, কজন নিহত হয়েছে, এই সবগুলো তোমার নিজের ভাষায়, সম্পূর্ণ নিজের ভাষায় লিখবে। তোমার কেউ বলবে না, বলছে না তোমাকে কেউ কঠিন ভাষায় লেখো, সম্পূর্ণ নিজের ভাষায় লিখবে এবং নিয়মকানুনগুলো মেনে চলবে। একটা হেডিং থাকবে, স্থান কাল সময়গুলো লিখতে হবে, আর ভাষাটা ঠিক রাখতে হবে, সঠিক উত্তর, সঠিক সত্য লিখতে হবে, এই বিষয়, আর কিছু নয়। প্রতিবেদন লেখা এমন কিছু কঠিন ব্যাপার নয়। এইভাবে পড়তে পারে প্রতিবেদন যে তোমার এলাকায় রক্তদান শিবির আয়োজিত হয়েছে, বা এই বর্ষাকাল চলছে, এখন এই বর্ষাকালে অরণ্য সপ্তাহ পালন নিয়ে পড়তে পারে, কিংবা হয়তো বলে দিল যে তোমার এলাকায় একটি ক্রিকেট খেলা বা ফুটবল খেলার বিবরণ নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। তো সেখানে তোমরা যেটি দেখেছো বা যেটি তোমার মনে আছে সেটাই তুমি লিখবে, কোনো বাড়তি উল্টোপাল্টা লেখার কোনো দরকার নেই। এইভাবেই প্রতিবেদন লিখলে তোমরা দেখবে সঠিক নম্বর পাবে এবং ভালো নম্বরই পাবে। আবার পরিশেষে আরেকবার বলি যে নোটস যদি কারো প্রয়োজন হয় তোমরা খুব শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করো। আমার ফোন নাম্বার দেওয়া আছে, দেখবে একটু ভালো করে দেখবে আমার চ্যানেলটা, বিভিন্ন কমেন্টসগুলো সার্চ করে দেখবে, সেখানে আমার ফোন নাম্বার পেয়ে যাবে।